আগেকার দিনের বৌমারা যেমন হতো।
ভোর 4টে বেজে গেছে। শাশুড়ি মা আমাকে বলেছিল রাত 2টোর সময় উঠতে। যাই, শাশুড়ি মা ওঠার আগে সব কাজ সেরে নিয়ে যাই। মা ওঠার আগে আমার পাট ঝাঁট গোয়াল গোবর সব কাজ হয়ে গেছে। 7টা বেজে গেল, মা এক্ষুনি উঠে পড়বে। আগে পুকুরে ডুব দিয়ে চানটা করে আসি, এসে বরং চা করে দেব। স্নান তো করা হলো না বাবা, আগে সিঁদুরটা পরে নি ভালো করে। শাশুড়ি মা বলে দিয়েছে বড় করে মোটা করে সিঁদুর পরতে, এতে স্বামীর মঙ্গল হয়। মোটা করে সিঁদুরটা পরে নি বাবা। মুখে একটু বোরোলিন মেখে নি, মুখটা চচ্চর করছে খুব। একটু বোরোলিনটা ভালো করে মুখে মেখে নি। যাই, মাকে চাটা করে দিই। ঘোমটাটা একটু বড় করে দিই, না হলে মা দেখলেই এক্ষুনি রাগ করবেন। মা, এই দিন আপনার চা। দাও বৌমা, খুব সুন্দর হয়েছে চাটা। বলছি বৌমা, তোমার পুজো দেয়া হয়ে গেছে? হ্যাঁ মা, আমার সব কাজ হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছি। বলছি জলখাবারে আজকে কি বানাবো মা? আচ্ছা, আজকে জলখাবারে তুমি লুচি আর আলুর তরকারি করো। ঠিক আছে মা, গরম গরম লুচি আর আলুর তরকারি করছি। বলছি মা, আপনার পাগুলো দিন, পায়ের ব্যথাটা তো আপনার বেড়েছে, একটু ভালো করে সর্ষের তেল লাগিয়ে আমি মালিশ করে দিচ্ছি, পায়ের ব্যথাটা অনেকটা কমে যাবে। দিন পাগুলো দিন। হ্যাঁ গো বৌমা, কদিন ধরে হাঁটুর ব্যথাটা বেড়েছে খুব। আপনি শুধু আশীর্বাদ করুন মা, আমি যেন মরার আগের দিন পর্যন্ত আপনার সেবা করে যেতে পারি। গো মা, বেঁচে থাকো। ভারী লক্ষ্মীমন্ত বউ গো তুমি আমার।
আর এখনকার দিনের বৌমারা যেমন হয়।
ও বৌমা, ও বৌমা, বেলা 12টা বেজে গেল, উঠবে তো ঘুম থেকে। উফ, কি হলো কি মা, সাত সকালে ডাকাডাকি করছেন? সবে তো 12টাই বেজেছে। যান আপনি বরঞ্চ একটু চা করে নিয়ে আসুন। এই নাও বৌমা তোমার চা। ও, চা নিয়ে এসেছেন? বাহ মা, চাটা খুব সুন্দর হয়েছে। এক কাজ করুন, আজকে আমার জন্য ব্রেকফাস্টে ডিমের অমলেট বানাবেন আর ব্রেড দেবেন। আমি দেখি হোয়াটসঅ্যাপে কে কি স্ট্যাটাস দিল, আর আমি একটু হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে আমি আসছি। আপনি ব্রেকফাস্টটা করে রাখুন।
যাক, স্ট্যাটাসটা দেওয়া হয়েছে, এবার ব্লগটা একটু শুরু করি। হ্যালো গাইজ, এখন বাজে সকাল 12টা 10। তো এখন আমি গরম গরম চা খেলাম, চা খেয়ে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। এবার আমি যাব ব্রেকফাস্ট করতে। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, সাথে চলো আমার। লা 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 লা। বৌমা, এই নাও তোমার ব্রেকফাস্ট। লা লা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখুন, আমি খেয়ে নিচ্ছি। বলছি মা শুনুন না, আমি একটু লাবণীদের বাড়ি যাচ্ছি, আপনি দুপুরে রান্নাটা করে রাখবেন কেমন? হ্যালো গাইজ, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আমি আজকে যাচ্ছি আমার ফ্রেন্ড লাবণীর বাড়ি, একটু মুখটা ফেসিয়াল করাবো আর নেল এক্সটেনশন করাবো। চলো গাইজ। ও বৌমা, আজকে শরীরটা আমার একদম ভালো লাগছে না, আজকে রাতের রান্নাটা আমি আর করতে পারবো না, আজকে রাতের রান্নাটা তুমি করবে। ও হো মা, আজকে আমি এই মুখটা ফেসিয়াল করে এসেছি, আজকে আমি আগুনের সামনে একদম যেতে পারবো না। আচ্ছা, আপনারও শরীরটা ভালো লাগছে না, আমারও ইচ্ছা করছে না রাতের রান্না করতে। আমি এক কাজ করছি, আজকে আমি অনলাইনে খাবার অর্ডার করে দিচ্ছি, আজকে রাতে আমরা বিরিয়ানি খেয়ে নেব, ঠিক আছে মা?